হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকালে চলে এসেছি আপনাদের সাথে এই যে বড় সড়ো একটা ট্রে নিয়ে। তো দেখে বুঝতেই পারছেন আপনারা আজকে হবে harvesting. আর আজকে কিন্তু বাগান থেকে একটা মনে হচ্ছে যেন দারুণ harvesting হবে। আমিও সেই জন্য একটা বড় সড়োই ট্রে নিয়ে এসেছি। এই ট্রেটা কিন্তু বেশ বড়। তো চলুন দেখা যাক কতদূর কি করা যায় আর কতটা সবজি পাওয়া যায়। আর প্রথমেই আজকে শুরু করব নতুন গাছের সবজি দিয়ে। সবজিটা নতুন নয়, কিন্তু আজকে প্রথম হারভেস্ট করব আমি। এই যে শশা গাছ বসিয়েছিলাম আমি বারো ইঞ্চির গ্রো ব্যাগে, সেই শশা গাছে কিন্তু একটা শশা তোলার মতো হয়ে গেছে। এই যে আমি খানিকটা মাচাও দিয়েছিলাম, তো সেই মাচা বেয়ে বেয়ে উঠে গাছটা একটুখানি হলুদ হলুদ হয়ে গেছে গাছটা, অতটা চেহারা নেই, কিন্তু শশা এদিকে ওদিকে টুকিটাকি কিন্তু পড়ছে। এই যে উপরের দিকেও দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট প্রচুর শশা পড়েছে, কিন্তু ওই যে আমার বেডে যে শশা গাছটা হয়েছিল সেই শশার কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়েছিল। আসলে যত বড় জায়গায় গাছ বসানো যাবে, ওরা যত ছড়াতে পারবে তত কিন্তু খুব ভালো কোয়ালিটি হয়। তো এই যে এখানের এই গাছটা প্রচুর বেড়েও ছিল আর জায়গাও পেয়েছিল অনেকটা, তো এখানকার শশাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। তো জায়গা বড় হলে কিন্তু যে কোনো সবজি একটু ভালো হবে। তো এখানে এখন আর নেই, আর গাছটা একেবারেই মরমরো হয়ে গেছে। তো মনে হচ্ছে না এখান থেকে আর শশা পাওয়া যাবে। যখনই ভাবি যে তুলে ফেলবো তখনই দেখুন দু একটা শশা চোখে পড়ে যায়। তো যেটা যেগুলো হয়ে গেছে সেগুলো হোক, তারপরেই তুলবো, কারণ এখানে এখন তেমন কিছু দেওয়ার নেই। আর এই দেখুন ওখানে পেলাম এই একটা ছোট্ট শশা। আর এবারে চলুন চলে যাই এবারে চিচিঙ্গা তুলতে। আর চিচিঙ্গাগুলোর দিকে অনেক দিন থেকে তাকিয়ে আছি, কবে একে হারভেস্ট করব। তো চলে এসেছি চিচিঙ্গা তুলতে। আর আমার মুখের হাসি দেখে তো বুঝতেই পারছেন কি আনন্দে তুলছি চিচিঙ্গাটা। সত্যি সত্যি খুব ভালো হয়েছে। আর নিজের হাতে ফলানো সবজি এরকমভাবে তুলতে সত্যিই ভালো লাগে। যারা তোলেন তারা তো জানেনই, আর যারা করেননি তাদেরকে তো সবসময় বলছি একদম শুরু করে দিন, আর ওয়েট করবেন না। তো আজকে দুটোই তুলে নিলাম, দুটো বেশ বড় হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। সত্যি এই যে আমরা যারাই বাগান করছি ভাবা যায় না কিন্তু এখন আমরা কত কিছু ছাদ বাগানে অল্প অল্প জায়গার মধ্যেই তৈরি করছি। আর এই দেখুন এই জায়গাটা একবার না দেখালে আপনাদের শান্তি হচ্ছে না। এই যে এখানে আমার ছোট্ট ছোট্ট ফুলগুলো কি সুন্দর ফুটেছে। এখন কিন্তু যত দিন যাচ্ছে প্রত্যেক দিনে দু চারটে ফুলের সংখ্যা বাড়ছে। আর এই সময়টাই খুব সুন্দর লাগে যখন পাতাগুলোও সবুজ থাকে আর দু চারটে করে ফুল সবে শুরু হয়, ভীষণ সুন্দর লাগে।
আর এদিকে রয়েছে বারো ইঞ্চির গ্রো ব্যাগে একটা বাতাবি লেবু গাছ। বাতাবি লেবু গাছটার বয়স হবে মোটামুটি ওই আড়াই বছর মতো হবে। তো তার মধ্যেই দেখুন গত বছরও আমি একটা সুন্দর বাতাবি পেয়েছিলাম, আর এই বাতাবিটা খেতে অপূর্ব। আর এই বছর তো দুটো হয়েছে। যা গাছের যেটুকু গাছ যতটা ম্যাচিওর হয়েছে তার থেকে দুটোর বেশি ফল কিন্তু আশা করাই যায় না। তো ভীষণ সুন্দর হয়েছে দুটোই, আর সাইজও খুব ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে বাতাবি খাওয়া কিন্তু ভুলেই গেছিলাম, মানে কতদিন আগে খেয়েছি সে তো মনে পড়ে না। বাজার থেকে কিনে আর বাতাবিটা খুব একটা খাওয়া হয় না। তো এই যে এতদিন পর নিজের গার্ডেনে হচ্ছে বলে কিন্তু বাতাবিটা আবার প্রত্যেক বছর খাওয়া হচ্ছে। ওই যে আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি একটা কথা, যে বছরের কোষ না খেলে হয় দোষ। <laughs> মানে আসলে সিজনাল ফল সবজি যাই হোক না কেন সেগুলো কিন্তু খেতে বলে। আসলে যেই সময়ে যেই ফল সবজি এই যে এগুলো হয়, এগুলো হচ্ছে প্রাকৃতিক জিনিস, আর যখনকার যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন প্রকৃতি কিন্তু তখন সেইভাবে সেইটা তৈরি করে। তো সেটা খাওয়া খুবই উপকারী। আমরা এখন যেমন অসময়ের জিনিস খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অসময়ের জিনিসে যেমন একটু কীটনাশক কিন্তু সব সময় বেশি দেয়, তো সেজন্যে সিজনাল যেসব জিনিসগুলো হয় সেইগুলোই কিন্তু খাওয়া ভালো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু বেশ খানিকটা ভেন্ডি আমার এই যে তোলা হয়ে গেল। এবারে চলুন এই যে এই ভেন্ডিটার থেকেও একটা ভেন্ডি এই যে নিয়ে নিলাম, বেশ বড় হয়েছে, আর ওই ভেন্ডি গাছটা খুব সুন্দর হয়েছে। তো আজকে তুলে নেব আমি এই যে পোড়ল। পোড়লটা কিন্তু খেতে ভীষণ সুন্দর মিষ্টি, আর পোড়ল হয়েছে তিনটে। তো একটা তো আমি অবশ্যই বীজ রাখবো আর দুটো খেয়ে নেব। তো এই যে এখানে একটা সুন্দর রয়েছে, ওইটাই বীজ রেখে দেব, আর একটা ওই বেগুন গাছের সাথে ঝুলছে ওইটা খেয়ে নেব আবার নেক্সট harvesting য়ে। তো আমরা বাগানে যদি বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গায় বিভিন্ন রকমের সবজি তুলে বানিয়ে রাখি তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তাহলে দেখবেন আপনি একটা সবজি অনেকটা খেতে খেতে অনেকটা বড় হয়ে যায়, আর দু একটা করে যদি পাওয়া যায় তাহলে সেইটার প্রতি আমাদের কিন্তু ওই আকর্ষণটাও খুব বেশি থাকে, আর সেটা খেতেও ভীষণ ভালো লাগে। তো আপনারাও সব সময় একটু আইটেম বাড়াবেন, বিভিন্ন রকমের সবজি করবেন, অল্প অল্প হলেও দেখবেন প্রচুর সবজি পাচ্ছেন গার্ডেন থেকে। তো এবারে চলুন তুলে নেব একটু বরবটি। আর এই গাছটাতেও প্রচুর বরবটি রয়েছে। এখন কিন্তু আমি বরবটি, লঙ্কা এগুলো প্রচুর পরিমাণে সবাইকে দিতেও পারছি।
আর বরবটি যা এবারে আমি খেয়েছি সে তো মনে হয় আমার সারা জীবনেও আমি এত বরবটি খাইনি, কারণ বাজার থেকে কিনে কখনোই এত বরবটি আমরা কেউই হয়তো খাই না। বাগানে প্রচুর পরিমাণে হয়েছে। মাঝখানে খুব গরমে যে বরবটিগুলো হচ্ছিল সেই বরবটিগুলো একটুখানি
টেস্টটা কম ছিল। তো সেই সময়ের বরবটি অনেকটাই আমি খেয়েছি হচ্ছে রসুন বাটা করে, সেটা কিন্তু খুব ভালো হতো খেতে। আর আপনারাও তখন দেখেছেন আমি একটু বীজ করে করে তুলতাম। তো বীজ করে যদি তোলা হয় তাহলে কিন্তু রসুন বাটা খেতে খুব ভালো লাগে। আর এখনকারগুলো খুব ভালো আবার টেস্ট এসে গেছে, ওগুলো যাই করে খাবেন সেটাই ভালো লাগছে। আর এদিকে দেখুন ঝিঙে তুলতে চলে এসেছি। ঝিঙে খুব বেশি নেই, আজকে দুটো ঝিঙেই পেয়েছি, আর সব একেবারে ছোট ছোট। আর এই যে নতুন গাছটাও এদিকে আস্তে আস্তে দেখতে পেলাম দুটো সুন্দর বরবটি রয়েছে। বরবটি বা যেখানে যেমনভাবে দিয়েছি সেখানে তেমনভাবেই হয়ে গেছে। আর এইদিকে চলে এলাম এই যে পুঁই ডাঁটা কাটতে। বেশ কিছুদিন আগে একবার কেটে নিয়েছিলাম চারটে ডগা, বড় বড় মানে বিশাল বিশাল চারটে ডগা হয়েছিল। আর এখন আবার এই যে কাটতে চলে এসেছি, তারপরেই কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে আবার দেখুন কি সুন্দর ডগা হয়েছে। আর এখনকার ডগাগুলো তো ভীষণ কচি আর খুব সুন্দর। এই যে লাল পুঁইটা খেতে কিন্তু খুব সুন্দর। আপনারা সাদা পুঁইয়ের পাশাপাশি পারলে লাল পুঁইটাও বসিয়ে রাখবেন। আর পুঁই গাছ করতে কিন্তু একেবারেই বেশি জায়গা লাগে না, বারো ইঞ্চি গ্রো ব্যাগে করতে পারেন। আমি যেমন ভাঙা টুলের মধ্যে করেছি, বস্তাতে করতে পারেন, আবার বড় টবেও করেছি, সেটাও খুব ভালো হয়েছে, বড় টবেও করতে পারেন। তো পুঁই শাক কেটে নিয়ে আমি এই যে এদিকে চলে এসেছি তুলতে একটু কলমি শাক। আর কলমি শাকগুলো তোলা না হলে কিন্তু নষ্ট হয়ে যায়, আর যত তোলা হয় তত সুন্দর সুন্দর ডগা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর কলমি শাকের যা গুণাগুণ আছে সেটা জানার পরে তো কলমি শাক খাওয়ার মজাটাই আরও বেড়ে গেছে। আসলে প্রত্যেকটা জিনিসেই এই যে সিজনাল সব সবজিতে এত গুণাগুণ থাকে, সেটা আমরা সবসময় হয়তো অতটা ভেবে খাই না, কিন্তু জানার পরে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমিও যখন জানতে পেরেছি কলমি শাকের গুণাগুণ, তখন কিন্তু খাওয়ার মজাটা অনেকটাই বেড়ে গেছে। আর এত পরিমাণে হয় পুরোটা কিন্তু আমি নিজে খেতে পারি না, আমি একটু সবাইকে দিতেও পারি। এই দেখুন কত বড় এক মুঠো কলমি শাক তুলে নিয়েছি, টবেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে চলে এলাম এই যে লঙ্কা তুলতে। আর এবারে আমি সবাইকে এই যে লঙ্কা দিচ্ছি, সবাই কিন্তু আমার লঙ্কা দেখে একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছে। <laughs> মানে লঙ্কাটা এত ভালো কোয়ালিটি হয়েছে, এত বড় বড় আর এত ঝাল, তো খুব সুন্দর হয়েছে। আপনারাও সেটা দেখতে পাচ্ছেন, আর সব সময় সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর লঙ্কা গাছ আপনারা বসিয়ে রাখবেন, গরমের দিকে দেখবেন পাতা একটু কুকড়ে যাবে, কিন্তু যেই এই যে বর্ষা পড়বে তখনই কিন্তু সব কোঁকড়ানো পাতাগুলো ছেড়ে এই যে এরকম সুন্দর লঙ্কা পাবেন। তো লঙ্কা গাছ সবসময় আপনারা বসাতে থাকবেন, বাগানে লঙ্কা গাছ রাখবেন সবসময়।
দেখবেন কখনো না কখনো কোনোটা না কোনোটা হয়ে যাচ্ছে। কারণ একদম আপনাদেরকে দেখুন আমি সবসময় প্রমাণসহ দেখাচ্ছি, আমার যেই লঙ্কা গাছগুলো একেবারে কুকড়ে গেছিলো সেগুলো কিন্তু এখন সব পাতা ছেড়ে গিয়ে আবার লঙ্কা দিচ্ছে। তো কুকড়ে গেলেও যে ওই গাছটা থেকে আপনারা লঙ্কা পাবেন না সেটা কিন্তু একদমই নয়। আর এদিকে দেখুন চলে এসেছি দেখাতে, আজকের harvesting কিন্তু একেবারে মন ভরা হয়েছে। আর এত সুন্দর সুন্দর শাক সবজিতে দেখুন আমার টেবিলও কালারফুল হয়ে গেছে। আর টেবিলটার দিকে আমার নিজেরই মনে হচ্ছে তাকিয়েই থাকি, এত যে ভালো লাগছে দেখতে। তো সবজি করা তেমন কিন্তু কোনোই কষ্ট নেই। আমি সব সময় বলি আপনারা এরকম টাটকা আর অর্গানিক সবজি নিজের বাগানে করুন। আর ভিডিওটির একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমি এই যে সব গুটিয়ে পাটিয়ে এখন ঘরের দিকেও যাব। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন আজকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।